জাকির নাইককে মানুষ যারা যারা কাফের বলছে ঠিক তাদের কাফের বলা কথাটি আকাশের দিকে থুথু দেওয়া আকাশের দিকে থুথু দিলে মুখের ওপরেই পড়বে অতএব জাকির নাইককে কাফের বলে এসব মিডিয়া ঠেকানো যাবে না তারা কত দিনের খিদমত করছে এটা তারা বুঝতে চায় না আর একজন বেধর্মী বিদ্যান আল্লাহর একটা বড় তার প্রতি দয়া অনুগ্রহ যে যেকোনো কোনো বিদ্যান তার সামনে দাঁড়ালে এত দলিল পেশ করতে পারেন যে সে বিদ্যান বুদ্ধি হারিয়ে দেয় তো এরকম একটা সচেতন মানুষ যার খিদমত আল্লাহ কবুল করেছেন তার খিদমত কে ঠেকানো মানে একটা বোকাম বোকাম এড়েছে কিছু নয় মানুষ মাত্র কোন জায়গাতে ফতর সুবিধা অসুবিধা থাকতে পারে আমরাও টাইকে পছন্দ করি না উনি বলেন স্যাটেলাইট আমি যাই এটা আমি পছন্দ করি এই জন্য যাই এছাড়া তারা প্রায় সব কথাগুলি একবারে চূড়ান্ত সঠিক শরীয়তের সাথে মিল আছে আপনারা এটা মল্যায়ন করে